আমাদের শুটিং টাইম শুরু। আমাদের শুটিং টাইম আজ চরের ওপার।
গামছাটা দেন, গামছাটা নেন। পানি টানি যদি পড়ে।
এই যে চরের ওপার আমাদের যাত্রা। এই যে সামনে যে নৌকা দেখছেন, এই নৌকাতে এই নৌকাতে আজকে আমাদের চরের যাত্রা। এই যে আমাদের যাত্রা শুরু। শুটিংয়ের জন্য অনেক পরিশ্রম করছি, সবাই আমাদের পাশে থাকবেন। এই যে আমাদের যাত্রা, ভয়ঙ্কর যাত্রা। আজ পানি খুব উত্তাল, সব জায়গাতে পানি ভরপুর। ফারাক্কাবাদের সব গেট খুলে দিয়েছে, আমরা রিক্সে যাচ্ছি, কারণ আল্লাহ ভরসা। এই যে দেখেন অবস্থা, মোটামুটি ভয়ঙ্কর অবস্থা। আমাদের গন্তব্য নয়তলা পুল। এই যে অবস্থা, শুটিংয়ের জন্য কত কষ্ট, আল্লাহ ভরসা। এই যে দেখেন শুটিং স্পটে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের শুটিং টাইমের লোকেশন। আমরা সবাই চরের যে জায়গাতে আসার কথা ছিল চলে এসেছি।